একসময় কংগ্রেসের গড় এই কেন্দ্র। বাংলায় টিম টিম করে যদি কংগ্রেসের কোনো প্রদীপ জ্বলে, মালদহ দক্ষিণ কেন্দ্রটি তার মধ্যে একটি। গনি খানের ক্যারিশমায় এখন ভোট হয় এই কেন্দ্রে। গনি খানের প্রয়াণের পর তার ভাই আবু হাসেন খান চৌধুরী দু হাজার সাত থেকে এখনো পর্যন্ত মালদহ দক্ষিণ কেন্দ্রের সাংসদ। যদিও এবারে তিনি দাঁড়াননি, তার পুত্র ঈশা খান চৌধুরী এবার কংগ্রেসের প্রার্থী। দুই ফুলের মধ্যে পদ্ম প্রার্থী বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, তৃণমূলের আনকোরা প্রার্থী শাহনওয়াজ আলী রহমান। লড়াই হাড্ডাহাড্ডি, কিন্তু কেমন কাটলো এই কেন্দ্রের ভোট গ্রহণ? হিংসা, ব্যাপক মারামারি, বোমাবাজির অভিযোগ না উঠল বিক্ষিপ্ত ঘটনার মধ্যেই সম্পন্ন হলো এই কেন্দ্রের ভোট গ্রহণ। সকাল থেকে নিজের কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। সকাল থেকেই ভোট কেন্দ্রে বুথে পুলিশের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী।
প্লাস্টিকের ভেতরে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছিলেন। অনিকেত কুমার ইউনিফর্মে ছিলেন, তাকে এখান থেকে বের করে দিলাম। লাইন ঠিক করার নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছিলেন, এটা আমি নিজের চোখে দেখেছি।
বেশ কয়েকটি জায়গায় তাকে ঘিরে গো ব্যাক স্লোগানও শোনা যায়। অভিযোগ, মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রের ইংরেজবাজার পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে ধীরেন সাহা স্কুলে ভোট কেন্দ্রে পরিদর্শনে গেলে তাকে দেখে এই স্লোগান দেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে ইংরেজবাজার পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরীর স্ত্রী কাকুলি চৌধুরীর বিরুদ্ধে জমায়েত করার অভিযোগ ওঠে। এদিকে সুজাপুরে বুথ থেকে তৃণমূল এজেন্ট সহ তিন তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ ওঠে। আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশ দিয়ে মারধর করারও অভিযোগ ওঠে। খবর পেয়ে পৌঁছন তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রহমান।
যে কংগ্রেস বুঝতে পারছে যে তারা নির্বাচনটা হারতে চলেছে, এই হার তাদেরকে এতটা ডেসপারেট করে দিয়েছে যে অসামাজিক যে গুন্ডা বাহিনী আছে তাদেরকে তারা এইভাবে সামনে এগিয়ে দিচ্ছে।
অন্যদিকে কংগ্রেসের এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এদিকে মালদহ দক্ষিণের মোথাবাড়ির হামিদপুরে ভয় দেখিয়ে এবং ভোটারদের প্রভাবিত করে বিজেপিকে ভোট দিতে বাধ্য করার অভিযোগ ওঠে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে।
সরান এনাকে ডিউটি থেকে, অনিকেত কুমার সরান আপনি প্লিজ।
আচ্ছা, আমি সরে দিচ্ছি। खुद वो लोग बता रहे कि बार बार आपकी सेंट्रल फोर्स को बोल रहे थे कि इनको रोकिए, ये लोग बाहर के आदमी है, मार रहे, पीट रहे, कुछ नहीं किया।
मैं यहाँ पे खड़ा होके देख रही हूँ ऐसा चल रहा है, क्यों करेंगे? इनका ड्यूटी है क्या ये?
দু হাজার নয় সালে নতুনভাবে আসন পুনর্বিন্যাসের ফলে মালদা কেন্দ্রটি ভেঙে গঠিত হয় মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্র। এবিএ গনি খান চৌধুরীর প্রয়াণের পর দু হাজার ছয় সালে উপনির্বাচনে মালদহ আসনে জিতেছিলেন তার ভাই আবু হাসেম খান চৌধুরী। এরপর মালদহ দক্ষিণ আবু হাসেম খান চৌধুরীরই গড় হিসেবে পরিচিত।
তিনি চারবারের সাংসদ। বিজেপির কার্যত সে সময় সেখানে কোনো অস্তিত্বই ছিল না। এরপর দু হাজার চোদ্দ সালে বিজেপির ব্যাপক উত্থান কিছুটা চাপে রেখেছিল কংগ্রেসকে। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল চৌত্রিশ দশমিক চার শতাংশ ভোট, তৃণমূল সাতাশ দশমিক সাত শতাংশ এবং কংগ্রেস পঁয়ত্রিশ দশমিক এক শতাংশ ভোট পেয়েছিল। এবার কি কংগ্রেস আবার ফিরতে পারবে? কি বলছেন এই কেন্দ্রের বিদায়ী সাংসদ?
খুব ভালো, ও জিতবে, ভালোভাবে জিতবে।
কতটা মার্জিন থাকবে?
তা জানি না।
দেখো, যেভাবে রিয়াকশন আমরা পেয়েছি গত দু মাস থেকে, যেভাবে এত সুন্দর সাহারা মানুষের কাছ থেকে, আমাদের পুরা বিশ্বাস আছে যে মানুষের আশীর্বাদ এবং দোয়া আমরা এই ইলেকশনে পাবো, পুরা বিশ্বাস আছে।
এবার লোকসভা নির্বাচনে তৃণমূল, বিজেপি, কংগ্রেসে ত্রিমুখী লড়াই, তা নিঃসন্দেহে বলা যায়। তবে শেষ পর্যন্ত জয়ের হাসি কে হাসবে তার উত্তর মিলবে চৌঠা জুন। মালদহ থেকে তনুজ জৈন, বাপ্পা চৌধুরীর রিপোর্ট, samay kolkata.